সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা Meesho থেকে অনলাইনে যে কোনো প্রোডাক্টকে আপনার সঠিক নিয়মে কীভাবে অর্ডার করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি Meesho থেকে কোনো প্রোডাক্টকে অর্ডার দিতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু খুব সহজেই একদম সঠিক নিয়মে Meesho থেকে যে কোনো প্রোডাক্টকে আপনারা অর্ডার দিতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট Meesho অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এরপর Meesho তে যেই প্রোডাক্টটি আপনারা অর্ডার দিতে চান আগে সেই প্রোডাক্টটি সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি একটা টি শার্ট সিলেক্ট করে নিই। তো আপনারা যেই প্রোডাক্টটি অর্ডার দিবেন আগে সেই প্রোডাক্টটি সিলেক্ট করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে যে কোনো একটা টি শার্টকে নিয়ে নিচ্ছি। ওকে, তো প্রোডাক্টটিকে সিলেক্ট করে নেওয়ার পর সেই প্রোডাক্টের কিন্তু অনেক ব্যাপার থাকে। যদি সেই প্রোডাক্টের কালারের ব্যাপার থাকে কালার সিলেক্ট করে নেবেন, যদি সাইজের ব্যাপার থাকে সাইজ সিলেক্ট করে নেবেন। এগুলো কিন্তু মাস্ট। যেমন টি শার্টের ক্ষেত্রে সাইজের ব্যাপারটা থাকে, তাই এখানে দেখুন এম, এল, এক্সেল এরকম সাইজ দেখাচ্ছে। তো যেই প্রোডাক্টের সাইজের কালারের ব্যাপার থাকবে তো সেই প্রোডাক্টের মাস্ট কিন্তু আপনারা সাইজের কালারটা অবশ্যই সিলেক্ট করে নেবেন। ওকে, তো সেই সব সিলেক্ট করে নেওয়ার পরে কিন্তু আপনাদের বাই নাওতে ক্লিক করতে হবে। তো টি শার্টের ক্ষেত্রে যেমন সাইজের ব্যাপার থাকে, তো আমি এখান থেকে আমার সাইজটা সিলেক্ট করে নিচ্ছি। সাইজটা সিলেক্ট করে নেওয়ার পর নিচে বাই নাও একটি লেখা দেখতে পাবেন, এই বাই নাওতে আপনাদের ক্লিক করতে হবে। ওকে, তো বাই নাওতে ক্লিক করার পর আপনারা এরকম দুইটা প্রাইস দেখতে পাবেন, আলাদা আলাদা প্রাইস দেখতে পাবেন। দেখুন এখানে 171 টাকা, এখানে 165 টাকা। তো এই 171 টাকা দিয়ে যদি আমি অর্ডার দিই তাহলে কিন্তু আমার প্রোডাক্টটি রিটার্ন হবে। এখানে দেখুন all issue easy return allowed. যদি কোনো রকম ইস্যু থাকে প্রোডাক্টটিতে তো সেই প্রোডাক্টটি কিন্তু খুব সহজেই রিটার্ন হয়ে যাবে। আর এই সেকেন্ডের অপশনটা শুধুমাত্র আপনারা কিন্তু যেই প্রোডাক্টটি অর্ডার করেছেন সেই প্রোডাক্টের বদলে যদি অন্য কোনো প্রোডাক্ট আসে তাহলে কিন্তু রিটার্ন হবে, আর যেই প্রোডাক্টটি অর্ডার করেছেন সেই প্রোডাক্টের মধ্যে যদি কোনো ডিফেক্ট থাকে তাহলে রিটার্ন হবে, আদারওয়াইজ কিন্তু অন্য ইস্যুতে রিটার্ন হবে না। তার জন্য এরকম দুইটা প্রাইস থাকে, মাত্র কয়েক টাকার ডিফারেন্স থাকে। তো আপনারা যেটা মেন প্রাইস ওটাই সিলেক্ট করে নেবেন। ওকে, তারপর বাই নাওতে ক্লিক করবেন। ওকে, বাই নাওতে ক্লিক করার পর এরকম কন্টিনিউ অপশন আসবে। যদি আপনারা ফার্স্ট টাইম অর্ডার করেন তাহলে কন্টিনিউ অপশন আসবে না, আপনাদের এরকম অপশন আসবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে যেমন আমার একটা ডেলিভারি অ্যাড্রেস সেট হয়ে আছে তাই এরকম দেখাচ্ছে। তো এরপরে কিন্তু আপনারা এইরকম ইন্টারফেস দেখতে পাবেন, কন্টিনিউ অপশন আসবে না, এরকম ইন্টারফেস আসবে যেখানে আপনাদের নাম দিতে হবে আর কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। তো এখানে আপনার নামটা দিয়ে দেবেন, তারপর আপনার কন্ট্যাক্ট নাম্বার দিবেন, যেই নাম্বারে আপনাকে কল করবে। তো সেই নাম্বারে যেন রিচার্জ থাকে সেই নাম্বারে কিন্তু ডেলিভারি এজেন্ট কল করবে, তাই কিন্তু আপনাদের যেটা রানিং নাম্বার সেই নাম্বারটাই দিবেন। তো নাম কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পর নিচে নেক্সট অপশন পাবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের পিনকোড সিলেক্ট করতে হবে, সিটি সিলেক্ট করতে হবে, স্টেট সিলেক্ট করতে হবে, তারপর হাউস নেম, বিল্ডিং নেম। যদি আপনাদের হাউস নং অথবা বিল্ডিং নেম থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে গ্রাম এলাকাতে হয়ে থাকেন তাহলে গ্রাম এলাকার নাম দিবেন। যদি গ্রাম এলাকার পাশে কোনো কিছু জায়গা থাকে তাহলে সেই জায়গার নাম দিয়ে দেবেন। এরপর নিচে রোড নেম, এরিয়া, কলোনি, তো যদি রোড নেম থাকে রোড নেম দেবেন, আর রোড নেম না থাকলে আপনাদের গ্রামের নামটাই দিয়ে দেবেন যদি গ্রাম থেকে হয়ে থাকেন। ওকে, এরপর নিচে সেভ অ্যাড্রেস অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। Save address and continue click করার পর এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, নিচে কন্টিনিউ অপশন থাকবে, তো কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কোয়ান্টিটিতে ক্লিক করার পর ডাইরেক্ট আপনাদের পেমেন্ট পেজে নিয়ে যাবে। এখানে আপনাদের পেমেন্ট করতে হবে। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন, আর যদি চান আপনারা অনলাইন পেমেন্ট করতে, আগে পেমেন্ট করতে চান তাহলে কিন্তু অনলাইন পেমেন্ট করতেও পারবেন। অনলাইন পেমেন্ট করলে কিন্তু কিছু ডিসকাউন্ট পাবেন, তাই চেষ্টা করবেন অনলাইন পেমেন্ট করার যদি কোনো ডিসকাউন্ট থাকে। তো আমি ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করে নিচ্ছি, আর যদি আপনারা ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করতে চান তাহলে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করতে পারেন। ওকে, এরপর নিচে প্লেস অর্ডার অপশন পাবেন, তো প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডার ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু সাকসেসফুলি অর্ডারটি প্লেস হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন অর্ডার কনফার্ম। তো আমার যে টি শার্ট, এটা কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে গেছে, এখন শুধু ডেলিভারি হবে। তো এখানে উপরে আপনার ট্র্যাক অর্ডার ক্লিক করে কিন্তু আপনার পুরো ডিটেলস দেখতে পাবেন, আপনার প্রোডাক্টটি কোথায় আছে, কতদিনের মধ্যে ডেলিভারি হবে, সব কিছুই ডিটেলস কিন্তু আপনারা এই ট্র্যাক অর্ডারে ক্লিক করে দেখতে পাবেন। তো এখানে দেখুন ডেলিভারি দেখাচ্ছে 6 এপ্রিল। তো সব কিছু ডিটেলস কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, আর নিচে আপনার নিজের অ্যাড্রেসটা দেখতে পাবেন, যেই অ্যাড্রেসটা আপনারা দিয়েছেন। আর আপনারা চেঞ্জে ক্লিক করে কিন্তু অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন যদি কোনো ভুল হয়ে থাকে। তো ফ্রেন্ডস, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।